ক্রিকেটের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
ভিন্ন রকম এক অভিজ্ঞতা হতে যাচ্ছে বাংলাদেশ ক্রিকেটের। এবারের বিশ্বকাপে অভিষেক হবে টাইগার এক পেসারের। ওয়ানডে ক্রিকেটে এখনও অভিষেক হয়নি এমন ক্রিকেটারকে বিশ্বকাপের স্কোয়াডে জায়গা দিয়েছে টাইগার টিম ম্যানেজমেন্ট। বিসিবি নির্বাচকরা ভরসা রেখেছে তার উপরে, তবে রাখা হয়নি বিপিএল মাতানো তাসকিন আহমেদকে। যদিও গত বিশ্বকাপে বাংলাদেশের সেরা পারফর্মার ছিলেন তাসকিন, তারপরেও এবারের বিশ্বকাপে তার উপর আস্থা রাখতে পারেনি বিসিবি নির্বাচকরা। বিপিএল এর শেষের দিকে ইনজুরিতে পড়ে বর্তমানে ফিট হয়ে ফিরেছেন তাসকিন আহমেদ। ইনজুরি থেকে ফিরে আসার পর নির্বাচকরা তাসকিনের ফিটনেস নিয়ে নানা প্রশ্ন করেছিল, তবে একটি ম্যাচ খেলে নিজেকে পূর্ণ ফিট প্রমাণ করেছেন তাসকিন। এদিকে আজ বিশ্বকাপের জন্য পনেরো সদস্যের স্কোয়াড ঘোষণা করেছে বিসিবি। সেখানে জায়গা না পেয়ে আবেগ আপ্লুত হয়ে পড়লেন টাইগার এই তরুণ পেসার। দলে জায়গা হয়েছে ওয়ানডেতে অভিষেক না হওয়া পেসারের, কিন্তু গত বিশ্বকাপের সেরা পারফর্মারের জায়গা হয়নি। জায়গা না পাওয়ার পর তাসকিন আহমেদ কান্নায় ভেঙে পড়ে বলেন, সবাই যেটা ভালো মনে করে সেটাই করেছে, কেউ তো খারাপ চায় না। আমি আমার চেষ্টা চালিয়ে যাব এবং সর্বোচ্চটা চেষ্টা করব। এরপর সাংবাদিকরা তাসকিন আহমেদকে প্রশ্ন করেছিল, গত বিশ্বকাপে তো আপনি দুর্দান্ত পারফর্ম করেছেন, একরকম বাংলাদেশের সেরা পারফর্মার ছিলেন, কিন্তু নির্বাচকরা কেন আপনার উপর এবার আস্থা রাখতে পারেনি? এ সময় কিছুই বলতে পারেননি তাসকিন। এই প্রশ্ন শুনে তার কান্না যেন আরো বেড়ে গেল। এরপর সংবাদ সম্মেলন থেকে উঠে চলে যান তিনি। অনেকের ধারণা ছিল গতির দানব তাসকিন আহমেদকে এবারের বিশ্বকাপে নেওয়া হবে, কিন্তু সবার ধারণাকে ভুল প্রমাণ করে দিল বিসিবি নির্বাচকরা। তাসকিন নয়, বরং কোনো ওয়ানডে ম্যাচ খেলা হয়নি এমন এক পেসারকে নেওয়া হয়েছে বিশ্বকাপ দলে। তাই দুঃখটা হয়তো তাসকিনের আরো বেশি।